ওম নমো ভগবতে বাসুদেবায়। স্বাগত জানাই আপনাদের Sangsar Dharma চ্যানেলের মহাভারত কাহিনী সিরিজে। যখন ধর্ম প্রতিষ্ঠার জন্য একটি রাজ্য নয়, সমগ্র ভারতবর্ষ প্রস্তুত হয়, যখন পাণ্ডবগণ দিগ্বিজয়ে অগ্রসর হন কেবল শক্তির জয়লাভের জন্য নয়, বরং ধর্মের স্বীকৃতি আদায়ের জন্য, তখন ইতিহাসের বুকে রচিত হয় এক মহাযজ্ঞের সূচনা। আজকের পর্বে আমরা জানব সভা পর্বের অধ্যায় ৬, পাণ্ডবগণের চারদিকে দিগ্বিজয়, ৭, যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞের প্রস্তুতি, ৮, শ্রীকৃষ্ণকে অর্ঘ্য প্রদানের মহাকাব্যিক ঘটনা, যেখানে সমগ্র রাজসভা এক কণ্ঠে স্বীকার করে নেয় শ্রীকৃষ্ণই সর্বশ্রেষ্ঠ। কেন শ্রীকৃষ্ণকে দেওয়া হলো অর্ঘ্য? কেন নীরব হল রাজসভা? আর কেন জন্ম নিল অন্তরে অন্তরে ঈর্ষা ও বিদ্বেষের আগুন? এই পর্বে শুধু কাহিনী নয়, আমরা দেখব ক্ষমতা, অহংকার ও ভক্তির সংঘর্ষ। চলুন প্রবেশ করি মহাভারতের সেই পবিত্র সভায়, যেখানে ধর্ম কথা বলে নীরবতায়। পার্থ প্রাপ্য ধনু শ্রেষ্ঠাং অক্ষয়্য চ মহায়ুধি রথং ধ্বজং সভাং চৈব যুধিষ্ঠিরম অভাষতা। মহামুনি বৈশম্পায়ন বলিলেন, অর্জুন উৎকৃষ্ট ধনু, দুইটি অক্ষয় তৃণ, রথ, ধ্বজ ও সভাপ্রাপ্ত হইয়া ধর্মরাজ যুধিষ্ঠিরকে বলিলেন, মহারাজ, মানুষের পক্ষে যাহা দুর্লভ এবং অভীষ্ট, সেই ধনু, শর, যশ, বল, সহায় ও ভূমি সকলই আমি প্রাপ্ত হইয়াছি। অতএব এখন রাজকোষ বৃদ্ধি করাই কর্তব্য মনে করি। আপনি অনুমতি দান করলে আমি সমস্ত রাজগণের নিকট হইতে কর আদায় করিব। অর্জুনের কথা শুনিয়া যুধিষ্ঠির সানন্দে সম্মতি দান করিলে অর্জুন, ভীম, নকুল ও সহদেব বিভিন্ন দিকে দিগ্বিজয়ের জন্য যাত্রা করিলেন। ধর্মরাজ যুধিষ্ঠির সুহৃদগণের সহিত ইন্দ্রপ্রস্থে অবস্থান করিতে লাগিলেন। মহাবীর অর্জুন উত্তর দিকে, ভীমসেন পূর্ব দিকে, নকুল পশ্চিম দিকে এবং সহদেব দক্ষিণ দিকে সসৈন্যে দিগ্বিজয়ে বহির্গত হইলেন। অর্জুন ক্রমে ক্রমে কুলিন্দ, কালকূট, আনত, শাকলদ্বীপ প্রভৃতি জয় করিয়া প্রাগ জ্যোতিষপুরে আসিলেন। সেখানকার রাজা ভগদত্তের সহিত তাহার ঘোরতর যুদ্ধ হইল। রাজা ভগদত্ত তাহার কিরাত, চীন ও সাগর তীরবাসী অন্যান্য সৈন্যদের সঙ্গে লইয়া অর্জুনের সহিত ভয়ঙ্কর যুদ্ধ করিলেন। ৮ দিন যুদ্ধের পরে অর্জুনকে অক্লান্ত দেখিয়া ভগদত্ত সহাস্যে বলিলেন, কৌন্তেয়, আমি ইন্দ্রের সখা, তথাপি তোমার সঙ্গে যুদ্ধে জয়লাভ করিতে সক্ষম হইলাম না। তুমি যথার্থই ইন্দ্রপুত্রের উপযুক্ত। তুমি কি চাও বলো।
অর্জুন বলিলেন, ধর্মরাজ যুধিষ্ঠির সম্রাট হইতে ইচ্ছা করেন, আপনি প্রীতিপূর্বক তাহাকে কর দান করুন। ভগদত্ত তাতে সম্মত হইলে অর্জুন কুবের রক্ষিত উত্তর পর্বতের রাজ্যসমূহ কাশ্মীর, লোহিত দেশ, ত্রিগর্ত, সিংহপুর, চৌল দেশ, বাহিক, কম্বোজ প্রভৃতি দেশ জয় করিয়া ধলগিরি অতিক্রম করিয়া কিমপুরুষবর্ষ, মানস সরোবরের নিকটস্থ হাটক দেশ ও গন্ধর্ব দেশ জয় করিয়া হরিবর্ষে আসিলেন। সেখানকার মহাবল দ্বারপালেরা মিষ্ট বাক্যে অর্জুনকে বলিল, হে পার্থ, তুমি এখানে নিবৃত্ত হও। এই উত্তর কুরুদেশে কোনো যুদ্ধ হয় না। মানব দেহধারী কেহ এখানে আসিলে কিছুই দেখিতে পায় না। ইহার ভিতরে প্রবেশ করিলে কেহই জীবিত থাকে না। অতএব তুমি যুদ্ধ ভিন্ন আর কি চাও বলো। অর্জুন সহাস্যে বলিলেন, যদি এই দেশ মনুষ্যের অগম্য হয় তাহলে আমি সেখানে যাইতে চাই না, কিন্তু তোমরা সম্রাট যুধিষ্ঠিরের জন্য কিঞ্চিত কর প্রদান করো। দ্বারপালেরা সন্তুষ্ট হইয়া অর্জুনকে দিব্য অস্ত্র, আভরণ ও মৃগচর্মাদি কর স্বরূপ প্রদান করিল। পরিশেষে মহাবীর অর্জুন অন্যান্য বহু দেশ জয় করিয়া বহুবিধ ধন, রত্ন এবং উত্তম অস্ত্র সকল লইয়া চতুরঙ্গিনী সেনাসহ রাজধানী ইন্দ্রপ্রস্থে প্রত্যাবর্তন করিয়া ধর্মরাজ যুধিষ্ঠিরকে সমস্ত কিছু প্রদান করিলেন। মহাবল ভীমসেন বিশাল সৈন্য লইয়া পূর্ব দিকে গমন করিলেন। তিনি পাঞ্চাল, গণ্ডকীয়, বিদেহ, দশার্ণ, পুলিন্দ নগর প্রভৃতি জয় করিয়া চেদি দেশে উপস্থিত হইলেন। চেদিরাজ শিশুপাল ভীমের নিকট আসিয়া সহাস্যে কুশল প্রশ্ন করিলে ভীম বলিলেন, ধর্মরাজ যুধিষ্ঠির সম্রাট হইতে ইচ্ছা করেন, আপনি কিঞ্চিত কর দান করুন। শিশুপাল সম্মত হইয়া কর দান করিলেন। তৎপরে ভীমসেন কুমার দেশের রাজা শ্রেণীমান ও কৌশলরাজ বৃহদ্দলকে পরাস্ত করিলেন। অনন্তর অযোধ্যা, গোপালকচ্ছ, উত্তর সমক, মল্ল, মৎস্য, বৎস দেশ প্রভৃতি জয় করিয়া গিরিব্রজপুরে গমন করিলেন এবং জরাসন্ধপুত্র সহদেবের নিকট কর লইয়া কর্ণের রাজ্যে উপস্থিত হইলেন। তাহার নিকট কর লইয়া পুন্ড্রদেশের রাজা মহাবল বাসুদেব এবং কৌশিকী নদীর তীরবর্তী রাজাকে পরাস্ত করিলেন। তৎপরে বঙ্গ, তাম্রলিপ্ত, কর্বট, ব্রহ্মপুত্র নদ ও পূর্ব সাগরের তীরবর্তী ম্লেচ্ছ দেশসমূহ জয় করিয়া বহুবিধ ধন রত্নসহ রাজধানী ইন্দ্রপ্রস্থে প্রত্যাবর্তন করিলেন। নকুল পশ্চিম দিকে বহির্গত হইয়া শৈরীবক, মহত্থ, দশার্থ, মালব, শিবি, পঞ্চনদ, অমর পর্বত প্রভৃতি বহু দেশ জয় করিলেন। অনন্তর মদ্র দেশে মাতুল শল্যের নিকট প্রচুর ধন রত্ন আদায় করিলেন এবং সাগর তীরবর্তী ম্লেচ্ছ, পহব, কিরাত, যবন ও শকদিগকে পরাজিত করিয়া বহুবিধ ধন রত্নসহ ইন্দ্রপ্রস্থে প্রত্যাবর্তন করিলেন।
সহদেব দক্ষিণ দিকে শূর ও মৎস্যদেশের রাজা বস্তি, কুন্তিভোজ, দুর্ধর্ষ ভীষ্মক ও পাণ্ডুরাজ প্রভৃতিকে পরাস্ত করিয়া কিষ্কিন্ধায় গমন করিলেন। তথায় বানররাজ মৈন্দ ও দ্বিবিদকে বশীভূত করিলেন। তৎপরে মাহিম্মতি রাজ নীলের নিকট কর আদায় করিলেন। অনন্তর সৌরাষ্ট্র, ত্রিপুর, পৌরব, পাণ্ড্য, দ্রাবিড়, কেরল, অন্ধ্র, কলিঙ্গ প্রভৃতি দেশ জয় করিয়া কর আদায় করিলেন। মহাত্মা বিভীষণও তাহার বশ্যতা স্বীকার করিয়া বিবিধ ধন রত্ন, চন্দন, অগুরু কাষ্ঠ, দিব্য আভরণ ও মহার্ঘ বস্ত্র উপহার দিলেন। এইভাবে সমস্ত দক্ষিণ দেশ জয় করিয়া সহদেব ইন্দ্রপ্রস্থে প্রত্যাবর্তন করিলেন। রাজসূয় যজ্ঞের আরম্ভ। ধর্মরাজ যুধিষ্ঠির ধর্মতঃ ও ন্যায়তঃ রাজ্য শাসন করায় যথাকালে পর্যাপ্ত পরিমাণে বৃষ্টিপাত হওয়ায় দেশ শস্যশালী ও সম্পদপূর্ণ হয়ে উঠল। তৎপরে ভ্রাতৃগণ দেশ বিদেশ জয় করিয়া প্রচুর পরিমাণে ধন রত্ন আনয়ন করায় তাহার ধনাগার ও শস্যাগার পরিপূর্ণ হয়ে উঠল। ইহা জানিয়া ধর্মরাজ যুধিষ্ঠির রাজসূয় যজ্ঞের অনুষ্ঠানে উদ্যোগী হইলেন। সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ ইন্দ্রপ্রস্থে উপস্থিত হইলেন। যুধিষ্ঠির ভ্রাতৃগণের সহিত তাহাকে সাদর সম্বর্ধনা জানাইয়া বলিলেন, হে কৃষ্ণ, আমি তোমারই প্রসাদে এই অতুল ঐশ্বর্যের এবং সসাগরা ধরিত্রীর অধিপতি হইয়াছি। এখন তুমি অনুমতি দিলে ভ্রাতাদের সঙ্গে মিলিত হইয়া রাজসূয় যজ্ঞ আরম্ভ করতে পারি, অথবা তুমি নিজেই এ যজ্ঞে দীক্ষিত হও। শ্রীকৃষ্ণ বলিলেন, মহারাজ, আপনি সম্রাট হওয়ার উপযুক্ত, অতএব আপনিই নিজেই এ মহাযজ্ঞের অনুষ্ঠান করুন, তাহলেই আমরা সকলেই কৃতকৃত্য হব। আমাকে আপনি যে কার্যে নিযুক্ত করবেন আমি তাহাই করিব। ধর্মরাজ যুধিষ্ঠির ভ্রাতাদের সঙ্গে মিলিত হইয়া রাজসূয় যজ্ঞের আয়োজন করিতে লাগিলেন। ভগবান ব্যাসদেব কতিপয় বেদজ্ঞ ব্রাহ্মণ আনিলেন। ব্রাহ্মণ শ্রেষ্ঠ সুষামা উদ্গাতা হইলেন। ব্রাহ্মণ শ্রেষ্ঠ যাজ্ঞবল্ক্য অধ্বর্যু ও পৈল হোতা এবং স্বয়ং ব্যাসদেব ব্রহ্মা হইলেন। শিল্পীগণ বিশাল বিশাল গৃহ নির্মাণ করিল। সহদেব নিমন্ত্রণের জন্য চারদিকে দূত প্রেরণ করিলেন। ধর্মরাজ যুধিষ্ঠিরকে ঋষিগণ যথাকালে যজ্ঞে দীক্ষিত করিলেন। পিতামহ ভীষ্ম, ধৃতরাষ্ট্র, বিদুর, দুর্যোধন, দ্রোণাচার্য, কৃপাচার্য, অশ্বত্থামা এবং নানা দেশ থেকে বহু সংখ্যক নৃপতিবৃন্দ নিমন্ত্রিত হইয়া ইন্দ্রপ্রস্থে আসিলেন এবং তাদের নির্দিষ্ট গৃহে সুখে বাস করিতে লাগিলেন।
ভীষ্ম, দ্রোণ প্রভৃতি গুরুজনদের অভিবাদন জানাইয়া ধর্মরাজ যুধিষ্ঠির বলিলেন, আপনারা সকলে অনুগ্রহ করিয়া এই মহাযজ্ঞে আমাকে সর্বতোভাবে সাহায্য করুন। তৎপরে তিনি বিভিন্ন ব্যক্তির যোগ্যতা অনুযায়ী এইরূপভাবে কর্মবিভাগ করে দিলেন। দুঃশাসনের প্রতি সর্বপ্রকার খাদ্যদ্রব্যের তত্ত্বাবধানের ভার অর্পণ করিলেন। অশ্বত্থামাকে বিপ্র সেবায় নিযুক্ত করিলেন। সঞ্জয়কে রাজগণের পরিচর্যার ভার দিলেন। মহানুভব ভীষ্ম ও দ্রোণাচার্য কর্তব্য অকর্তব্য বিচার করিতে লাগিলেন। কৃপাচার্য ধন রত্ন গ্রহণ ও দক্ষিণা দানের ভার গ্রহণ করিলেন। ধর্মজ্ঞ বিদুরকে ব্যয়ের ভার অর্পণ করিলেন। দুর্যোধন উপহার দ্রব্যাদি গ্রহণের দায়িত্ব নিলেন এবং স্বয়ং শ্রীকৃষ্ণ ব্রাহ্মণদিগর পাদ প্রক্ষালনের দায়িত্ব গ্রহণ করিলেন। নিমন্ত্রিত রাজারা পরস্পর স্পর্ধা করিয়া ধন দান করিতে লাগিলেন।
শ্রীকৃষ্ণকে অর্ঘ্যপ্রদান। শুভ অভিষেকের দিনে অভ্যাগত ব্রাহ্মণ এবং রাজগণের সহিত নারদাদি মহর্ষিগণ যজ্ঞশালার অন্তর্গৃহে প্রবেশ করিলেন। ঋষিগণ তাহাদের কার্যের অবকাশে নানাবিধ শাস্ত্রালোচনা করিতে লাগিলেন। সর্বদেশের ক্ষত্রিয় রাজগণ এই মহাযজ্ঞে সমাবেত হইয়াছেন দেখিয়া দেবর্ষি নারদ চিন্তা করিতে লাগিলেন, সাক্ষাৎ নারায়ণ তাহার প্রতিজ্ঞা পালনের জন্য ক্ষত্রিয় কুলে যদুবংশে জন্মগ্রহণ করিয়াছেন। তিনি এই মহাবলশালী ক্ষত্রিয়গণকে নিজেই সংহার করিবেন। পিতামহ ভীষ্ম ধর্মরাজ যুধিষ্ঠিরকে বলিলেন, এখন রাজগণকে যথাযোগ্য এই অর্ঘ্য প্রদান করিবার ব্যবস্থা করো। আচার্য, ঋত্বিক, সম্বন্ধী, স্নাতক, সুহৃদ ও রাজা 6 জন অর্ঘ্য গ্রহণের উপযুক্ত পাত্র। তুমি ইহাদের প্রত্যেককেই অর্ঘ্যদান করিতে পারো, অথবা ইহাদের মধ্যে যিনি সর্বশ্রেষ্ঠ এবং সর্বপ্রকারেই যোগ্য তাহাকেও অর্ঘ্য প্রদান করিতে পারো। যুধিষ্ঠির বলিলেন, কস্মৈ ভবান মন্যতে হমে কস্মৈ কুরুনন্দন উপনীয়মানান যুক্তং চ তস্মৈ গৃহী পিতামহা। পিতামহ, আপনি ইহাদের মধ্যে কোন একজনকে অর্ঘ্যদান করা সঙ্গত মনে করেন তাহা আমাকে বলুন। অসূর্যমিবা সূর্যেনা নির্বাতামিবা বায়ুনা ভাসিতম হালাদিতঞ্চৈব কৃষ্ণেন ইদং সদোহিনা। অর্থাৎ সূর্য যেরূপ অন্ধকারময় স্থানকে আলোকিত করেন এবং বায়ু যেমন বায়ুশূন্য স্থানকে আনন্দিত করেন, সেইরূপ সমাগত সকল জনের মধ্যে তেজ, বল ও পরাক্রমে শ্রীকৃষ্ণই সর্বশ্রেষ্ঠ। তৎপরে ভীষ্মের অনুমতিক্রমে সহদেব শ্রীকৃষ্ণকে যথাবিধি শ্রেষ্ঠ অর্ঘ্য প্রদান করিলেন। শ্রীকৃষ্ণ তাহা সানন্দে গ্রহণ করিলেন।
কিন্তু চেদিরাজ শিশুপাল শ্রীকৃষ্ণের এই পূজা সহ্য করিতে পারিলেন না। তিনি সভামধ্যে ভীষ্ম ও যুধিষ্ঠিরকে তিরস্কার করিয়া শ্রীকৃষ্ণের নিন্দা করিতে লাগিলেন।
এইভাবেই প্রিয় দর্শক, সভাপর্বের অধ্যায় ৬, ৭ ও ৮-এ আমরা দেখলাম পাণ্ডবদের ধর্মভিত্তিক দিগ্বিজয়, রাজসূয় যজ্ঞের গৌরবময় প্রস্তুতি এবং সর্বোপরি শ্রীকৃষ্ণকে অর্ঘ্য প্রদান করে ধর্মের চূড়ান্ত স্বীকৃতি। কিন্তু এই সম্মানই যে ভবিষ্যতের মহাবিনাশের বীজ বপন করল, তা কি তখন কেউ বুঝেছিল? পরবর্তী পর্বে আমরা দেখব কিভাবে এই সভার নীরবতা ধীরে ধীরে রূপ নেবে হিংসা, ষড়যন্ত্র ও পতনের পথে। যদি এই পর্ব আপনার হৃদয়ে ধর্ম ও ভক্তির আলো জ্বেলে থাকে, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন, শেয়ার করুন ধর্মপ্রেমী মানুষের সঙ্গে এবং Sangsar Dharma চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী অধ্যায়ে আবার দেখা হবে মহাভারতের সেই অমোঘ কাহিনীতে, যেখানে প্রতিটি সিদ্ধান্ত ইতিহাস বদলে দেয়। জয় শ্রীকৃষ্ণ।